Bangladesh এর Banking খাতে বড় একটি পরিবর্তন আসছে নতুন একটি অধ্যাদেশের মাধ্যমে। ব্যাংক রেজল্যুশন অধ্যাদেশ ২০২৫ নামে এই খসড়া আইনটি মন্ত্রিসভায় নীতিগত অনুমোদন পেয়েছে। এর মূল লক্ষ্য হল কোনো ব্যাংক দুর্বল হয়ে পড়লে সেটিকে সঠিক সময় রক্ষা করা, প্রয়োজন হলে নতুনভাবে গঠন করা বা সুষ্ঠুভাবে বন্ধ করে দেওয়া। সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটি হলো, এখন থেকে Bangladesh ব্যাংক চাইলে যে কোনো তফসিলি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানকে সাময়িকভাবে সরকারি মালিকানায় নিতে পারবে। যদি দেখা যায় মালিকপক্ষ নিজেদের স্বার্থে ব্যাংকের অর্থ অপব্যবহার করছে বা প্রতারণামূলকভাবে পরিচালনা করছে, তাহলে Bangladesh ব্যাংক ওই ব্যাংককে রেজলিউশনের আওতায় আনতে পারবে। এই রেজলিউশনের অধীনে Bangladesh ব্যাংক ওই ব্যাংকের মালিকানা সরকারি প্রতিষ্ঠানে হস্তান্তর করতে পারবে, অস্থায়ী প্রশাসক নিয়োগ দিতে পারবে, এমনকি শেয়ার, সম্পদ ও দায় অন্য প্রতিষ্ঠানে হস্তান্তরও করতে পারবে। এছাড়া নতুন আইনে ব্রিজ ব্যাংক গঠনের কথাও বলা হয়েছে। যদি কোনো ব্যাংক আর্থিকভাবে খুব দুর্বল হয়ে পড়ে, তবে Bangladesh ব্যাংক একটি অস্থায়ী ব্যাংক তৈরি করবে, যেটি সেই ব্যাংকের কার্যক্রম সাময়িকভাবে পরিচালনা করবে। ভবিষ্যতে এই ব্রিজ ব্যাংক তৃতীয় পক্ষের কাছে বিক্রিও করা যেতে পারে। আইন অনুযায়ী গঠন করা হবে ব্যাংক খাত সংকট ব্যবস্থাপনা কাউন্সিল, যার নেতৃত্বে থাকবেন Bangladesh ব্যাংকের গভর্নর। এই কমিটি ব্যাংক খাতে সম্ভাব্য ঝুঁকি ও সংকট মোকাবেলায় পরিকল্পনা নেবে এবং প্রত্যেক ৩ মাসে একবার সভা করবে। আর কোনো ব্যাংক এখন থেকে নিজ উদ্যোগে কার্যক্রম বন্ধ করতে চাইলে Bangladesh ব্যাংকের অনুমতি লাগবে। যদি কোনো ব্যাংকের লাইসেন্স বাতিল হয়, তখন সেটিকে আদালতের মাধ্যমে অবসায়ক দিয়ে বন্ধ করা হবে। তাছাড়া সেই ব্যাংকের ওপর আর কোনো সুদ বা অতিরিক্ত চার্জ কার্যকর হবে না। অধ্যাদেশে রয়েছে জবাবদিহিতার ব্যবস্থাও। যার সিদ্ধান্ত বা কাজে ব্যাংক ক্ষতির মুখে পড়বে, তাকে ব্যক্তিগতভাবে দায়ী করা হবে। আর আইন লঙ্ঘন করলে ৫০ লাখ টাকা পর্যন্ত জরিমানা ও প্রতিদিনের জন্য ৫,০০০ টাকা করে অতিরিক্ত জরিমানা ধার্য হতে পারে। এই অধ্যাদেশ নিয়ে ইতিমধ্যে ব্যাংক মালিকদের সংগঠন বলছে, তারা বিস্তারিত পর্যালোচনা করে পরে প্রতিক্রিয়া জানাবে। তাদের মতে সব ব্যাংক দুর্বল নয়, অনেকেই নিয়ম মেনে ভালোভাবেই পরিচালনা করছে। সব মিলিয়ে এটি Bangladesh ব্যাংকের হাতে আরও শক্তিশালী নিয়ন্ত্রণ ক্ষমতা তুলে দিচ্ছে, বিশেষ করে দুর্বল বা অনিয়মে জড়ানো ব্যাংকগুলোর ক্ষেত্রে। এখন দেখার বিষয় এই আইনের বাস্তব প্রয়োগ কেমন হয়।